বন্ধুরা, কদিন আগে এই রান্নাটা বাড়িতে আমি বানিয়েছিলাম, তা বাড়ির সকলের খুবই পছন্দ হয়েছে রান্নাটা, সবাই খেয়ে খুব ভালো বলছে। তাই ভাবলাম আজকে তোমাদের সাথে এই রান্নাটা শেয়ার করি। প্রথমে আমি দশ বারোটা মতো পটল ভালো করে ছাড়িয়ে, গোটা গোটাই পটল ভালো করে ছাড়িয়ে মাথাগুলো চিড়ে নিলাম। দিয়ে দুটো টমেটো, খানিকটা পোস্ত আর দুটো লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। এই যে খুব বেশি পোস্ত লাগে না, অল্প পরিমাণে পোস্ত দিলেই হবে। দিয়ে ভালো করে পেস্ট করে নিচ্ছি। নিয়ে একশো গ্রাম মতো পনির গ্রেট করছি। গ্রেট করে দিলেই বেশি ভালো হয়, অনেকে আবার চটকে চটকে দিলেও হয়, কিন্তু অতটা ঠিকই হয় না, গ্রেট করে দিলেই বেশি ভালো হয়। গ্রেট করে নিয়ে একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার কেউ পরিমাণে কম পটল দিলেও ইচ্ছা করলে সেটাও দিতে পারেন। আমাদের বাড়িতে অনেকগুলো মানুষ, তাই পটল বেশি দিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে পটলগুলো লাল লাল করে ভেজে নেব। নেড়ে নেড়ে প্রথমে একটু গ্যাসটা জোরে করে দিয়েই ভাজছিলাম, তারপরে গ্যাসটা একটু আস্তে করে দিলাম যাতে পটলগুলো নরম হয়ে যায়। মোটামুটি ভাজা লাল লাল করে হয়ে গেছে। এবার হালকা অল্প একটুখানি পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা বেশ সুন্দর আসবে। এবার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রাখছি। পটলগুলো দেখতে হবে মোটামুটিভাবে যাতে নরম হয়। মোটামুটি নরম হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। তারপর কড়াইতে দিলাম যে জিরে আর তেজপাতা, একটু নেড়ে নিচ্ছি। গ্যাসটা আস্তে করে দেওয়া আছে। তার মধ্যে ওই যে পেস্ট করে রেখেছিলাম পোস্তটা, তার মধ্যে একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, আর অল্প পরিমাণে একটু লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নেড়ে ভাজা ভাজা ধরনের মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর দেখতে হবে যাতে লেগে না যায়, পরিমাণ মতো লবণ, যে যেমন পরিমাণে খায় সে তেমন পরিমাণে লবণ দেবে। দিয়ে তার মধ্যে গ্রেট করা পনিরটা দিয়ে দিলাম। এইবার কিন্তু রেখে দিলে হবে না, ভালো করে নেড়েই যেতে হবে যাতে তলায় লেগে না যায়, যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়বে। যে নেড়ে নেড়ে দানায় রেখে দিলে কড়াই তলায় লেগে যাবে। ভালো করে দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে। এর প্রায় তেল ছেড়েই দিয়েছে। আর একটু নেড়ে নেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। খুব বেশি জল দিতে লাগবে না, অল্প পরিমাণে দিলেই হবে, যাতে পটলগুলো একদম পুরোপুরি নরম হয়ে যা যায়। পটলগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এবার গ্যাসটা একটু জোরে করে দিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার দেখতে হবে যে গ্রেভিটা একদম গাঢ় হয়ে গেছে, তখন একটু ঘি ছড়িয়ে দিয়ে এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, নামিয়ে নিচ্ছি। এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। যেদিন বাড়িতে কোনো অনুষ্ঠান পুজো পার্বণ থাকবে সেদিনকে এই রেসিপিটা করে অনায়াসে আপনারা খেতে পারবেন। আর অল্প পরিমাণে দিয়ে অনেকটা ভাত খাওয়া যেতে পারে। আর এই গ্রেভিটা শরীরের জন্য কোনো ক্ষতি করবে না। দেখতেও খুব সুন্দর লাগছে। তোমরা বন্ধুরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো কেমন লাগবে। যে রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।